ওই সিংহ দুপুরেলা খাইয়া সেটা কুদ্দুর হচ্ছে, এই ইন্দুরে মনে করতে আছে কোনো সময় ওনার লগে দুষ্টামি টুষ্টামি করতাম পারি না। উনি যখন ঘুমাইছে দেখিছে কুদ্দুর দুষ্টামি টুষ্টামি করন যায়নি, তো সিংহ হইতে না কাটতে হইতে রইছে। তো ইন্দুরে আর দুষ্টামি করবো কেমনে? ইন্দুরে করছে কি তার ল্যাসটা সিংহের এই কানের ভিতরে ডুহাইয়া লাড়া দিলে সুরসুরি উঠে না, তো সিংহের মাথা লাড়া দিলে তো দৌড় দিয়ে গাথার ঢুকালায়। তো দুইবার যখন এরকম করছে সিংহর লগে, সিংহ মনে করছে কেডা না কেডা থাক সারছে। তৃতীয়বার সিংহ এমনি আপসা আপসা চোখ খুলাছে, কেডা এটা সাইয়া দেখে ইন্দুর টেনা শয়তানি করে। সিংহ আবার ধুম দূরে হইতে রইছে। যেই মাত্র এবার কানের ভিতর ল্যাসটা ঢুকাইছে, সিংহ যখন ফালতু উঠতে বইয়া লাইছে, তখন কি ইন্দুর কি এই বাইরে না ভিতরে? চার হাজার নয়শো যুবকের ক্ষমতা, আমরা একজনে কুদ্দুরা পাইয়ে তো তার তীর তিরি এলাকাত মানুষ তখন যা ঠিক নেই। কুদ্দুরা অসভ্য বালা কইরা তুফান আইলে তুই গাছ ধরে গেরুই থাকস, ডাইল ডুইল খাইয়া তুমি শৈলেরে যা বানাইছ জোরে বালা করে সিফা দিয়া ধরলে পনেরো বিশ দিন কানে শুনো না, আসেনি এই কারবা। এরপরে করে কিতা ফলা ফান্ডি, আমরা সমাজটার ভিতরে ফলা ফান্ডি, মনটা যা ধরে তা করে। বেড়া কয়দিনের ঠেলাটা থাকবো রে, কয়দিনের থাকবো, কিচ্ছু লইয়া যাইতে পারতি না। নবীজি সত্তর জন যুবকের ক্ষমতা জান্নাতি, সত্তর জন যুবকের ক্ষমতা আল্লাহ নবীকে আল্লাহ সুবাহান আল্লাহ কয় না, সত্তর জন যুবকের ক্ষমতা আল্লাহ নবীর আল্লাহ দুনিয়ার ভিতরে দিছে। নবীজি ডাক দেখো, উসমান, উসমান, তুই আমার গলার ধরে বেড়া ধাক্কা দেস, আমি যদি তোর এখন সামনে খাড়া করাইয়া এই আঙ্গুলটা দিয়ে একটা সাফা দেই, টিউবওয়েলের পাইপটা যেমনি ভিতরে ঢুকেছে বড় বড়াইয়া, তুই এমনি ভিতরে ঢুকেছে দিকে ঘুরানো না। সুবহানাল্লাহ কয় না তো? কিন্তু আমি হেই নবী না রে, আমি হেই নবী না, বাচ্চা গেছ, আমি ওই নবী না, আমি প্রতিশোধ নেওয়ার নবী না, আমি মানুষের থেকে প্রতিশোধ নেই না, প্রতিশোধ নেব না, তোমার আঘাত করব না। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, মনে কইর না সারা জীবনের জন্য যাইতে আসি, সামান্য কয়টা দিন অপেক্ষা করো, মদিনায় গিয়া লই, আল্লাহ করলে লোক কয়টা বানাই লই, মক্কা আমি ছাড়িন না না রে, মক্কা আমার বাপ দাদার জমিন, মক্কা একদিন ইসলামের কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা? শুধু সময়ের ব্যাপার, সব সময় সময় একরকম যায় না রে, সব সময় সময় একরকম যায় না। মনে করছে মুসলমান এখন দুমদুরা রক্ষা দিছে দেখিয়া বারো মাস বুঝি এমনি যাইব না, দাদা বারো মাস কোনো শীতও না, বারো মাস কোনো গরমও না, চব্বিশ ঘন্টা কোনো রাইতও না, চব্বিশ ঘন্টা কোনো দিনও না। কামাইল্লা গাছের ফাতা কোনো সব সময় থাকে না, কামাইল্লা গাছের ফাতা শীতকাল আইলে জইরা জায়গা, এর মানে এই না গাছটা মইরা গেছে গা, চামড়ার তলে জেপা।
ঠিক নি রে? সুইটটা ফলাই তো বুঝে না। সুইটটা ফলাই গিয়া কয়, মা কয় কি তারে, কয় দাওটা দাও, কয় দাও দিয়ে কিতা করবি, কয় গাড়ার গাছটা মরে গেছে, এটা কেটে লাগ, বুঝে না শুনে না কিছু না, গাছ কাটতে আইছে। এরকম কয়দিন পরে তো ফাঁসা ছেড়ে দিব মেগাইলে। ওই কামাল্লা গাছের পাতা ঝইরা গেলে তুমি যদি মৃত্যু মনে করো তাইলে তোমার ভুল। মুসলমান চুপ মেরে আছে, সবাই সব সময় একরকম যায় না। গোটা পৃথিবীতে পুনে দুইশো কোটি মুসলমান, সময়ের ব্যবধানে শুধু অপেক্ষা। মনে রাখবা, প্রথম বৃষ্টির ফোঁটায় কামাল্লা গাছের ভিতরে আবার যেমন নতুন করে পাতা গজায়, ওই ইসলামের সুসময় যখন আসবে মুসলমান আবার সিংহের মতো গর্জন দিয়ে উঠবে, ঠিক কিনা? সারা বছর চুপ থাকানোর সময় নাই। মনে রাখবা, ইসলাম কারো কাছে আমরা বিক্রি করে দেই নাই। ইমানি চেতনা নিয়ে যদি বেঁচে থাকতে চাও, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর, নারা তাকবীর, আল কোরআনের আলো, দিন আল ইসলামের আলো, নারা তাকবীর।
সবাই পড়ে না আমিন। চুপ করে থাকার সুযোগ নেই। আমরা যখন চুপ করে থাকি কি হয় জানেন? ঘটনা শুনে ওই সিংহ দুপুরেলা খাইয়া সেটা কুদ্দুর হচ্ছে, এই ইন্দুরে মনে করতে আছে কোনো সময় ওনার লগে দুষ্টামি টুষ্টামি করতাম পারি না। উনি যখন ঘুমাইছে দেখিছে কুদ্দুর দুষ্টামি টুষ্টামি করন যায়নি, তো সিংহ হইতে না কাটতে হইতে রইছে। তো ইন্দুরে আর দুষ্টামি করবো কেমনে? ইন্দুরে করছে কি তার ল্যাসটা সিংহের এই কানের ভিতরে ঢুহাইয়া লাড়া দিলে সুরসুরি উঠে না, তো সিংহের মাথা লাড়া দিলে তো দৌড় দিয়ে গাথার ঢুকালায়। তো দুইবার যখন এরকম করছে সিংহর লগে, সিংহ মনে করছে কেডা না কেডা থাক সারছে। তৃতীয়বার সিংহ এমনি আপসা আপসা চোখ খুলাছে, কেডা এটা সাইয়া দেখে ইন্দুর টানা শয়তানি করে। সিংহ আবার ধুম দূরে হইতে রইছে। যেই মাত্র এবার কানের ভিতর লেজটা ঢুকাইছে, সিংহ যখন ফালতু উঠতে বইয়া লাইছে, তখন কি ইন্দুর কি এই বাইরে না ভিতরে? আমার কথা কেন, ইন্দুর কি বাইরে আসে না গাতার ভিতরে ঢুকে গেছে গা? গাতার ভিতরে ঢুকে গেছে গা। কারণ ইন্দুর জানে আমার কোনো মারণ লাগতো না, কতক্ষণ চাইয়া থাকলে আমি নাই। সুতরাং মুসলমান যখন ঘুমিয়ে পড়ে তখন ওই ইহুদি নাসারা খ্রিস্টান বেদিনারা ওই সামসিকার দল আমাদের কানের ভিতরে লেজ দিয়ে সুরসুরি দিতে চায়। মনে রাখবো, মুসলমান যদি সিংহের মতো গর্জন দিয়ে বসে যায়, ওই সামসিকার দলকে খুঁজেও পাওয়া যাবে না, ঠিক কিনা?
ওরা বিষয়টাও তো ভাই পনেরো বিশটা দিয়েও আলি গুনতে পারতি না, ফাইলে না, ঠিক কিনা কও? আপনার দিনটি তো গেছে বেড়া। মাত্র তিনশো তেরো জন রে, মাত্র তিনশো তেরো জন। তাও কি র, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, একদিন গোসল করলে তিন দিন গোসল নাই, বাতাস আইলে গাছ ধরে রইয়া নিজে গিয়া। সেই তিনশো তেরো জন নাম লেখাই আইছে, আর কাফের আইছে এক হাজার প্রশিক্ষিত বাছাই করা, একটাতে একটা মনে হয় যেন ঘোড়ার ফিরে ঘোড়া বইয়া রইছে, পীর দর্শাও ধনুক। এরপরে বেরিয়েতেছে তারা চেতানের লেগিয়া, বেরিয়েতে ঘুরান দিয়া ঘুরান দিয়া ফাঁসা ঘুরান দিয়া এই বেড়াইতের কাছে আইয়া সেটা কয়, আমরা বেড়াইতে কি বেড়াইত না বেরিয়াই, চুরি এত দিয়া লাইলে দোষারে, এবার যদি বদরের যুদ্ধতে ফিরত আইয়ে আমরা রে পাইব, না হইলে তারার লাগে আমরা চুরি বানাই রাখছি, এত দিয়ে বইয়া থাকবো। এইরকম ভাবে সেতুল্লা ফাটাইছে। পরে তিনশো তেরোটা মুসলমান শরীরটা হুগাই রইছে রে, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, বালা করে গুসলের সময় পায় না, বাঙ্গা তোর বাড়ি, দাও আছে আসান নাই, বর্ষা আছে বাট নাই, তীর আছে ধনুক নাই, এরকম লাডি সোটা লইয়া বাঙ্গা খেজুরের ডাইল লইয়া খেজুর রইছে। যেই মাত্র কুবাকুবি শুরু হইছে, সত্তরটারে কুবাইয়া দুই টুকরো করে লাইছে, সত্তরটারে ফিসমোরা বান্ধিয়ে হতাই লাইছে, বাহিরে দৌড় দিছে, ওরা দান দিয়ে অন্যান্য দৌড়ান দিয়ে দৌড়ে দৌড়া, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমা গো কইয়া গিয়ে মক্কা শরীফ পড়ছে, ঠিক কিনা? তো এই মুসলমান আসলাম রে, আমরা হেই মুসলমান আসলাম, কপাল খারাপ, কপাল খারাপ, বাঘের ঘর হইছি আমরা সব হিয়ালের চাও, ঠিক কিনা কও? বেড়া দিয়াছিল বেড়া যাইতে বেড়াই, এই বেড়াইতের ঘর হইছো বাঘের ঘর হিয়ালের চাও। ওখান আছো কেমনে উত্তর বিটাত ঘর তুলছ, কেমনে দক্ষিণ বিটাত ঘর তুলবা, ফাস্টফুডের তিনটারে বিদেশ পাঠাইছ, কেমনে আরেকটা বিদেশ পাঠাইবা, কেমনে গরিফুর আরো দুইটা দোহান দেওয়ান যায়, এই চিন্তায় তোমার ঘুম হয় না। তুমি মাইতে টুইটা হৌরের তেলের লগে পানি নিয়ে ইয়া দেয়, আরে লোকের তখন ব্যাস হয়ে গেছে রে, তারে স্যালাইন দিয়া রাখছে, স্যালাইন ঘুমের ট্যাবলেট দিয়ে তারে ঘুম ফাতায়, অসভ্য, ঠিক কিনা কও? অসভ্য কিন্তু ফরে ফরে উহি দিয়ে উঠে, কিটা কয় জায়গা ব্যস্ত হয়ে গেছে, তে রাখতে পারছে না। আহারে মুসলমান, এর লেগে দুনিয়াতে ইসলাম আমরা আমরা এবার এর লেগে ইসলাম খালি খেত রাখতাম, বাড়ি করতাম, ঘর করতাম, এর লেগে আমরা দুনিয়াতে ইসলাম বেড়া। তাহলে আল্লাহ যেই উদ্দেশ্যে পাঠাইছে সেই উদ্দেশ্য কু কষ্ট হইতেছে বোধ হয়, সাইডা দেওয়া দরকার। আর সামান্য একটু নবীজি এখন ধাক্কা দিয়ে কথা মনে আছেন রে, নবীজির গলার ধাক্কা দিয়া ফালাই দিছে। নবীজি উঠটা সেটা কয় আমি প্রতিশোধ নেই না নবী না, তবে আইতে আসি, তবে তবে অপেক্ষা করো। সামান্য কয়টা বছর গেছে, সামান্য কয়টা বছর, দশ হাজার লোক নিয়ে নবীজি মসজিদে আয়েশার কাছে দিয়া দশ হাজার সাহাবা ঘোড়ার পিঠে, উটের পিঠে, নবীজি একটা ঘোড়া উটের পিঠে বসে আছেন, পেছনে নয় হাজার নয়শো নিরানব্বই জন সাহাবা লাইন ধরে আসতেছেন। একজন লোক দৌড়াইয়া দৌড়াইয়া মক্কায় বলতেছে, এই আল্লাহ নবীর বাহিনী ঢুকতেছে, কেউ অস্ত্র ধরার সাহস করবা না, যার যার ঘরে থাকো, আমরা কারো উপর আক্রমণ করব না, সবাই অপেক্ষা করো, নবীজি আসতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটা লোক রাস্তায় দাঁড়ায় নাই, একটা লোক ঘর থেকে বের হয় নাই। মানুষগুলো উৎসুক জনতা, পুরুষ মহিলা তাকিয়ে তাকিয়ে দেখতেছে আল্লাহ নবী মক্কায় ঢুকতেছে, মক্কা বিজয় হচ্ছে, একটা পটকা ফুটে নাই। সুবহানাল্লাহ বলবেন না? একটা চিৎকার চেঁচামেচি হয় নাই। নবীজি মসজিদ, এই যে জান্নাতুল মুআল্লা যেটা আম্মাজান খাদিজার কবরের কাছে এসে থেমে গেল। আল্লাহর নবী আর আগায় না, থেমে গেলেন জান্নাতুল মুআল্লা। তিনি চুপ করে বসে আছেন উটের পিঠে, থুতনি মুবারক লেগে গেছে বুকের লগে। মানুষটা নিচু হইতে হইতে মনে হয় গোল হয়ে গেছে। মক্কা বিজয় হইতেছে, কোনো অহংকার নাই, কোনো গর্ব নাই, অস্ত্রের কোনো মহড়া নাই, তরবারির কোনো ঝনঝনানি নাই। আল্লাহ নবী ঢুকলেন, মাথা নিচু করতে করতে থুতনি মুবারক বুকের সাথে লেগে গেল, গাল বেয়ে বেয়ে পানি পড়ে পড়ে নবীর বুকের পাঞ্জাবিটা ভিজে গেছে। সাহাবারা আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ কর দিজিয়ে, কাবাঘর তো আরো সামনে, আপনি এখানে কেন থেমে গেছেন? আল্লাহ নবী হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। ও বাবারা, আমি কেন কান্দি তোমরা জানো না? এখন একটা মানুষের কথা খুব বেশি মনে পড়তেছে, এই মুহূর্তে একটা মানুষের কথা খুব বেশি মনে পড়তেছে। বারবার দোয়া করত মক্কায় যদি ইসলামের পতাকাটা উঠত, কিন্তু নিজের জীবনে দেখে যেতে পারে নাই। আজকে পতাকা উঠতেছে কিন্তু মানুষটা নাই।
সুবহানাল্লাহ।
আজকে মক্কা বিজয় হইতেছে, কলেমার পতাকা উঠতেছে, মানুষটা তো নাই। ওই মানুষটার কথা খুব বেশি মনে পড়তেছে। সাহাবারা কইয়া রাসূলুল্লাহ কার কথা বলতেছেন? কয় তোমাদের আম্মা খাদিজা, আমার দুঃখের দিনের সাথী, আমি খাদিজার কথা বলতেছি। আজকে কতই না খুশি হতো খাদিজা যদি বেঁচে থাকতো, যদি এই দৃশ্য দেখতো। আল্লাহ নবীকে ধরে ধরে কাবার কিনারে নিয়ে যাওয়া হলো, ওটের পিঠ থেকে ওনাকে ধরে নামানো হলো। আল্লাহ নবী দেখেন কাবার দরজাটা তালা বন্ধ, আর চাবিওয়ালা এইরকম হাত জোড় করে চাবিটারে আঙ্গুলের ফাঁকে নিয়ে দাঁড়াই রইছে।
আল্লাহ নবী আগায়া গিয়া কয়, তুমি কি সেই চাবিওয়ালা না ওই যে রাতের বেলা আমার গলায় ধরে ধাক্কা মারছিলা? তুমি সেই চাবিওয়ালা না? আমি যখন চাবি চাইছিলাম তুমি আমার গলায় ধরে ধাক্কা মেরে ফেলে দিছিলা। চাবিওয়ালা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মানুষ না, আপনি বোধহয় ভুল করতেছেন। নবী কয়, আমি ভুল করি? আমি কি ভুল দেখি? আমি নবী ভুল করতে পারি না, তুমি সেই চাবিওয়ালা। চাবিওয়ালা হাউমাউ করে কান্দে, কয় না আমি সেই চাবিওয়ালা না, ওই রাতের চাবিওয়ালা আজকে দাঁড়ানো চাবিওয়ালা এক না। বলে কি পুরা একরকম, তুমি বলো এক না। কয় না না ইয়া রাসূলুল্লাহ এক না, ওই যে চাবিওয়ালা আপনারে গলায় ধরে ধাক্কা মারছিল সেই চাবিওয়ালা আজকের চাবিওয়ালা এক না। কয় কেন এক না? কয় ওই চাবিওয়ালা ছিল কাফের, আর এখন যে দাঁড়িয়ে আছে অনেক আগেই মুসলমান হয়ে গেছে। অগৌরীপুরের মানুষ, তোমরা ইতিহাস করেছ। এই বর্ষার মৌসুমে দূর দূর থেকে লোকগুলো দৌড়ে দৌড়ে হাজির হয়েছ। আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি প্লিজড। আমি দোয়া করি মন থেকে। বত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করি ময়দানে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে সত্যি মন থেকে বলি, মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আজকের মাহফিল কবুল। জাবালে নূর এই মাদ্রাসার মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। যদি কবুল নাই করতেন, দুপুর বেলা বৃষ্টি দিয়া বিকালটা এত মজার করে দিতে পারতেন না, পারতেন না, ঠিক কিনা? দুপুরে বৃষ্টি দিয়া বিকালটা এত মজা করে দিতে দিতেন না। যেহেতু এত মজা করে দিয়েছেন, বান্দারা যেন গরম কষ্ট না পায়, আবার বৃষ্টিতেও যেন না ভিজে। সুতরাং কবুল হওয়া মাহফিল, মন্ডায় সাক্ষী দিস আজকের মাহফিলের দোয়াও কবুল। দয়া করে একটা লোক উঠবা না, সবাই মিলে আজকে দোয়া করব, নিজের জীবনের গুনাহগুলা মাফ চাইব, সব গুনাহগুলাই মাঠে ফালাইয়া নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে গিয়া ঘুমাতে চাই। রাজি আছি নাকি? একটা লোক আমরা নড়ব না, যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, আমরা সবাই মিলে আজকে দোয়া করব মায়ের জন্য।